Welcome to everyone বন্ধুরা, এডুকেশনাল পারপাসে আরও একটি নতুন বিষয় নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আজ কিছু শিক্ষামূলক তথ্য দেবো তোমাদেরকে। দেখতে পাচ্ছ হেডিং দিয়েছি ট্যাবের টাকা ঢুকছে না। বেশ কিছু জায়গা থেকে এরকম খবর পাওয়া যাচ্ছে যে ট্যাবের টাকা এখনও কারোর অ্যাকাউন্টে ঢুকছে না এবং এরকমও গুরুতর এবং ভয়ানক অভিযোগ এসছে যে এই ছোটো ছোটো স্কুলের ছাত্রদের টাকা সেগুলো নাকি অন্য কারোর ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকে যাচ্ছে এবং যেখানে সঠিক ব্যাংকের তথ্য, ব্যাংকের পাসবইয়ের জেরক্স এবং উপযুক্ত ডকুমেন্ট দেওয়া সত্ত্বেও সেই টাকা কয়েকটি স্কুলের, বেশ কিছু স্কুলের নাম এই মুহূর্তে উঠে এসছে, যেখানে বলছে একটি হুগলির একটি গার্লস স্কুলের সেখানে একটি গোটা স্কুলের প্রায় সমস্ত মেয়েদের টাকা অন্য কারোর অ্যাকাউন্টে ঢুকে যাচ্ছে এবং তারা কেউ টাকা পায়নি। সেখানে তাদের প্রধান শিক্ষিকা তাদের কাছে তারা উচ্চ কর্তৃপক্ষকে জানিয়েছে এবং শিক্ষা দপ্তরকে এই বিষয়ে তারা অভিযোগ করেছে এবং তারা আশ্বাস দিয়েছে যে এর সঠিক তদন্ত হবে। এবং সত্যি বন্ধুরা, যে যদি তোমাদের টাকা এভাবে যদি এক জায়গা থেকে অন্য কারোর অ্যাকাউন্টে চলে যায়, তাহলে তোমাদের এটা প্রাপ্য টাকা, সেটা যদি না পাওয়া যায় তোমরাও এই বিষয়ে চিন্তিত থাকবে, এ নিয়ে তোমাদের পড়াশোনার মানে অত্যধিক ক্ষতি হবে। তো সেটা যাতে না হয় সেটা শিক্ষা দপ্তর দেখছে। দ্বিতীয় যে বড় খবর নিয়ে চলে আসি, তোমরা যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, মানে এই আর দুটো আড়াইটে মাস তিনটে মাস পরে তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের মাধ্যমিকের যে ফর্ম ফিল আপটা করতে হয় সে বিষয়ে একটা গুরুতর আপডেট চলে এসেছে। সেখানে বলা হচ্ছে যে তোমাদের দোসরা ডিসেম্বর, মানে আগামী দোসরা ডিসেম্বর টেস্ট পরীক্ষার ঠিক পরে পরে বেলা এগারোটা থেকে শুরু হবে ফর্ম ফিল আপ এবং তোমাদের আঠেরোই ডিসেম্বর মধ্যরাত পর্যন্ত, অর্থাৎ রাত বারোটা পর্যন্ত এই ফর্ম ফিল আপ চলবে। এটা পুরোটাই অনলাইনের মাধ্যমে এই প্রক্রিয়াটি সম্পন্ন হবে। প্রত্যেকের স্কুলে তাদের টিচাররা তোমাদেরকে সব আগে থেকে জানিয়ে দেবে, তোমাদের টেস্ট পরীক্ষা চলাকালীন তারা জানিয়ে দেবে, সেই সময় মতো তারা তোমাদের ডকুমেন্ট যা যা দরকার সে প্রয়োজনীয় জিনিসগুলো তোমাদের কাছে চেয়ে নেবে এবং তোমাদের ফর্ম ফিল আপটা অবশ্যই করে নেবে। কারণ এটা না যদি কেউ ভুলে যাও তাহলে কিন্তু তোমরা এবারে দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষায় বসতে পারবে না। এবং সেখানে এটাও বলা হয়েছে যে সিডব্লিউএসএন অর্থাৎ চিলড্রেন উইথ স্পেশাল নিডস, যারা বিশেষভাবে সক্ষম, তাদের ক্ষেত্রে পৃথক নির্দেশিকা জারি করা হয়েছে এবং তাদের ক্ষেত্রে সেই ফর্ম ফিল আপে তারা তো বিভিন্নভাবে সক্ষম, কারো চোখে দেখতে পায় না, কেউ কথা বলতে পারে না, তারা যাতে তাদের ফর্ম ফিল আপে কোনো অসুবিধা না হয় সেই দিয়েও সেদিকেও নজর দেওয়ার কথা বলা হয়েছে শিক্ষা দপ্তর থেকে। এবং সেই সময়ের আগে মানে অর্থাৎ এই যে দোসরা ডিসেম্বর থেকে আঠেরোই ডিসেম্বর পর্যন্ত সমস্ত যে ক্যাম্প অফিসগুলো সরকারি বিভিন্ন কাজকর্মের সেগুলো সব বন্ধ রাখা হয়েছে। তার বদলে সেখানে এই যে মাধ্যমিকের ফর্ম ফিল আপ সেইগুলো সেখানে গ্রহণ করা হবে বা সেগুলো সেখানে অনলাইনে মারফত সেখানে রেজিস্ট্রেশনটা করানো হবে। আচ্ছা, এর পাশাপাশি এটাও বলা হয়েছে ছাত্রছাত্রীদের এর ওপরে কোনো চাপাচাপি করা হবে না, অর্থাৎ তারা নিশ্চিন্তে যাতে এগুলি সম্পন্ন করতে পারে তাদেরকে আগে থেকে কয়েকটা ডকুমেন্ট শুধু জমা দিলেই হবে তাদের কাছে তাদের কাছে এর জন্য বিশেষভাবে কোনো এই মুহূর্তে দাঁড়িয়ে আর দুটো আড়াই মাস পরীক্ষা তোমাদের বাকি ফাইনাল পরীক্ষা, খুব জোরজবস্তি করে কোনো কিছু চাপিয়ে দেওয়া হবে না, সেটারও অনুরোধ জানানো হয়েছে শিক্ষা দপ্তরের পক্ষ থেকে। মানে পরীক্ষায় যাতে তাদের কোনো ব্যাঘাত না ঘটে। টেস্ট পরীক্ষার মধ্যে ধরো এই খবরটা যদি তোমাদেরকে একটা পরীক্ষা হলের মধ্যে দিয়ে দেয়, সেটা শুনে তোমরা হয়তো পরীক্ষা মানে বিচলিত হতে পারো। তো এইরকম খামতি যাতে না হয় তার জন্য শিক্ষা দপ্তর থেকে নোটিফিকেশান জারি করা হয়েছে, যাতে কোনো ছাত্রের পরীক্ষার মধ্যে এরকম অসুবিধার সম্মুখীন না হতে হয়, তার জন্য শিক্ষকরা প্রত্যেকে যেন সেদিকে নজর রাখে, সেই কথা বলা হয়েছে। তো এই ছিল আজকের দুটো তথ্যমূলক ভিডিও। অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার করে দাও এবং অবশ্যই তোমার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিও এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।